আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং যারা আমাদের কথা শুনছেন এবং আজকের এই বাস্তবতায় অনেক বেশি কঠিন কথাগুলো শুনতে যারা বসছেন বা যারা অপেক্ষা করছেন আমি তাদেরকে সালাম জানাই সারা দেশ এবং বিদেশ আসসালাম আলাইকুম দেখেন রাজনৈতিক যে প্রতিক্রিয়া যেটা হচ্ছে সেটা আমরা সবাই জানি কি প্রতিক্রিয়া হচ্ছে কিন্তু আমি ব্যক্তিগত ভাবে রাজনৈতিক প্রতিক্রিয়া দিতে চাই না এটা আমার দল দিছে বা দিবে সেটা তাদের মতো করে তারা দিছে আমি দলের বাইরে কোনো কথা বলবো না দলের বাইরেও না আমি আমি দলের কথার সাথে আমি ডিফার করবো না কিন্তু আমার কথা হলো যে যেখানে বিচারটা হল সেটা হলো একটা ট্রাইব্যুনাল আমি প্রথম থেকে বলতেছি এই ট্রাইব্যুনালটার সৃষ্টি হয়েছিল যুদ্ধ অপরাধীদের বিচার করার যারা উনিশশো একাত্তর আমার ত্রিশ লক্ষ লোককে হত্যায় সহযোগিতা করেছিল আমার মা বোনের ইজ্জত ধ্বংস করেছিল শিশু হত্যা নারী হত্যা করেছিল যারা আমার দেশের সমস্ত বুদ্ধিজীবীকে হত্যা করে সমস্ত মস্তিষ্ক শূন্য করে দিয়েছিল ওইটা এর চেয়ে জঘন্যতম ব্যাপার পৃথিবীতে কোনোদিন রাজনৈতিক কারণে ঘটছে এইরকম খুব বেশি ইতিহাস পাওয়া যায় যেটা সবসা সেই বিচার করার জন্য এবং গণবিরোধী আল রাজাকার আল আলসামস মানবতার বিরোধী তাদের বিচার যুদ্ধাপরাধদের বিচার করার জন্য সেই কোর্টটা হয়েছে সেই কোর্টে আজকের পাঁচই আগস্টের আন্দোলনের অপরাধীদের বিচার করা বা অপরাধী বিচারে প্রতিষ্ঠিত হইলে সেই সব তো বিচারের আগে অপরাধী নয় আরেকটা স্পেশাল হইতে একটা এই কোর্টটা না এইটা একটা ভুল কোর্টে বিচার হচ্ছে আমি আপনাকে খুব ক্লিয়ারলি বললাম আমি চ্যালেঞ্জ করলাম ফাঁসি হয়েছে না যাবজ্জীবন হয়েছে সেই ব্যাপারে বিচার ভুল হয়েছে না শুদ্ধ হয়েছে আমি বলবো না যে কোর্টে বিচার হয়েছে সেই কোর্টটা প্রতিষ্ঠার লগ্নটা বা প্রতিষ্ঠার যে প্রসিডিউরটা সেটা ভুল হয়েছে বলে আমি মনে করি কাজে এমন একদিন আসবে আপনাকে আমি বলি যে হঠাৎ যখন দেখা যাবে যে পরিবেশ গণতান্ত্রিক হয়েছে যে কোনো লোক একটা রিট করে যে কোনো আইনজীবী একটা রিট করবে যাদের ফাঁসি হয়েছে তাদের পক্ষ হয়ে তাদের কোর্টে হাজির হইতে হবে না সেই রীতে তারা জানতে চাবে যে আগস্টের যারা বিরুদ্ধ শক্তি যারা পালায় গেছিল শেখ হাসিনা সহ যারা তাদের বিচার করার জন্য যে কোর্টটা প্রতিষ্ঠিত হয়েছিল সেই কোর্টটা সঠিক ছিল না বেটিক ছিল এই হবে হবেই দেশে এবং তখন যদি হাইকোর্ট রিট বেঞ্চ এবং এপিলের ডিভিশন একমত হয় ইয়েস ওই কোর্টটা সঠিকভাবে প্রতিষ্ঠিত হয় নাই বা গঠন করা হয় নাই তাহলে যে কোর্টটাই সঠিক হয় নাই সঠিকভাবে গঠন করা হয় নাই সেই কোর্টের দ্বারা বিচারকৃত একটা রায় সেটা কি প্রযোজ্য হবে কিনা বা সেটা কি লিগেল হবে কিনা এই প্রশ্নটা কিন্তু আইসা যাবে এক দুই হলো এটা হলো এমন একটা ঘটনা হয়েছে যিনি মানে বাপের তিনি মায়ের মাসি যিনি যুদ্ধ অপরাধী ট্রাইব্যুনালে গোলাম আজমদের মতো যুদ্ধ অপরাধীদের পক্ষে যিনি প্রসিকিউটার ছিলেন ডিফেন্সে ছিলেন জনাব তাজুল ইসলাম আমি ব্যক্তিগত ভাবে তাকে না তার কর্মকাণ্ডকে আমি বলছি উনি ছিলেন ডিফেন্সের ছিলেন্সের এখন আবার একই যুদ্ধ চাই ট্রাইব্যুনালে উনি আবার প্রসিকিউশনের লয়ার উইথ অল দ্য শিবির কর্মী এটা মনে হয় শিবিরের একটা খা আমি সবার নাম বলতে পারবো এরা ছাত্র জীবনে সবাই শিবির করত এবং তাদের পূর্বপুরুষের ইতিহাসটা বলতে পারব এদের বেশিরভাগ পূর্বপুরুষ যুদ্ধের ভূমিকা ভালো ছিল না এরা মিলে টিলে একটা বিচার করছে একটা প্রসিকিউশন করছে এই প্রশ্নটা কিন্তু আসবে যে জনাব তাজুল ইসলাম যে মেন প্রসিকিউটার সেই প্রসিকিউটারের যে ভূমিকাটা ছিল এটা সঠিক ছিল কিনা সেই দিন কিন্তু বলে দিতে পারে যে না জনাব তাজুল ইসলাম যে ভূমিকাটা পালন করছে সেটা সঠিক ছিল তাইলে বিচার বিচারালয়টা সঠিক ছিল না বিচারালয়ের প্রসিকিউটার সঠিক ছিল না সেই বিচারের রায় কি হবে সেটা আমি আজকে নাইবা বললাম কার ফাঁসি হইল কার যাবজ্জীবন হইল এই জিনিসটা কিন্তু আসবে যখন এই দেশে প্রকৃত গণতন্ত্র আসবে কাজেই এটা নিয়ে আমি আর বেশি বাড়াবাড়ি এটা নিয়ে কেউ মাথাও গামাবে না কারণ এটা প্রত্যেকেই বুঝে বিচারালয় কোন ধরনের বিচার কোন ধরনের প্রসিকিউশন এটা সবাই এ হলো ব্যাপারটা কারণ আমরা আগে দেখছি যাদের ফাঁসি হয়েছিল হাসিনারা বলে হাসিনা চলে যাওয়ার পরে তারা কিভাবে ফুলের মালা গলায় দিয়ে জেলখানা থেকে বাইরে এসে ফাঁসি রায়কে অ করে বাফিল করে সেটা তো আমরা দেখছি নাকি আপনি দেখেন নাই যেন বাবর সাহেবের ফাঁসি ছিল সালাম সাহেবের কত লোকের ফাঁসি ছিল তারা বাইরে আইসা পড়তে আর শেখ হাসিনা তো হাতের কাছে নাই স্বরাষ্ট্রমন্ত্রী যিনি ছিলেন তার নাম কি না কি নাম দাও দেন জমান কামাল তা তো হাতের কাছে নাই আর একজন যে রাজশাহী হয়েছে তারাই তো জেল দিছে চোখ কাতে পাঁচ বছর খালা দিলেই পারত কাজে এইটা করো এইগুলা বিচারের নামে প্রহসন বলে আমার মনে এই বিচার যেদিন হবে সেই দিন আমি বুঝতে পারবো সঠিক ছিল না এই কারণে আক্রোশ কারণ এই লোকটা এত খারাপ ছিল আমি সবসময় বলি যে শেখ মুজিবুর রহমান এই যে বাংলার সবচেয়ে খারাপ মানুষ তার নইলে কেন ছয়ষট্টি চল্লিশের ছয় দফা দিয়া বললো সম্পদ পশ্চিম পাকিস্তানে চলে যায়। আমার দেশের পাটের টাকায় ইসলামাবাদ গড়ে উঠে আর আমরা না আমার দেশের পদ্মা বেগ না যমুনা শুকিয়ে যায় আর ওখানে ইন্ডিয়ার সাথে চুক্তি করে সিন্ধুর পানি প্রবাহ তারা গতি রাখে এই লোকটা কেন বলল যে ছয় দফা দিলাম আমার সম্পদ আমার তোমার সম্পদ তো তারপরে যখন তারা মানল না তাকে জেলখানায় নিয়ে গেল তখন মানুষের মুখে ভাষা আসলো তুমি কে আমি কে বাঙালি বাঙালি প্রথমত আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে কি নিষিদ্ধ হয়ে যায় আওয়ামী একটা গণমানুষের দল এটি কোনো ভুইফুর সংগঠন নয় গণমানুষ থেকে উঠে এসছে গড়ে উঠেছে আওয়ামী আমাদের দেশের আমাদের জাতির সমস্ত আন্দোলন সংগ্রাম সাধিকারাদের আন্দোলন থেকে শুরু করে স্বাধীনতা সংগ্রাম স্বাধীনতা যুদ্ধে আওয়ামী লীগ নেতৃত্ব দিয়েছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এবং স্বাধীনতার পরে যতগুলো নির্বাচন হয়েছে বিশ্লেষণ করেন সংসদ নির্বাচন এবং সবগুলো যদি গড় করেন তাহলে আপনি দেখতে পাবেন আওয়ামী লীগের সমর্থক সংখ্যা হচ্ছে পার্সেন্টেজ ওয়াইজ আওয়ামী লীগের সমর্থক দেশের চল্লিশটা চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ মানুষ দুই হাজার আমরা পঞ্চাশ শতাংশের বেশি প্রায় ষাট শতাংশের কাছাকাছি ভোট পেয়েছিলাম বাংলাদেশে আজকে যদি মানুষকে জিজ্ঞেস করেন অনলাইনে নানা জরিপ দেখে আমি অনলাইনে জরিপে তো ভিত্তি করে বলছি না আজকে যদি জিজ্ঞেস করেন একেবারে সাধারণ মানুষ থেকে শুরু করে গৃহিণী থেকে শুরু করে ছাত্র সবাই বলবে যে আগেই ভালো ছিল শেখ হাসিনাই ভালো ছিল তো আমি সেখানে তো পার্সেন্টেজ আরো বেশি সেই জন্য দুই হাজার যেহেতু সব রাজনৈতিক দল অংশগ্রহণ করেছে দুই হাজার তো সব রাজনৈতিক দল অংশগ্রহণ করেছে কিন্তু সেই নিয়ে সেই নির্বাচন নিয়ে যেহেতু অনেক প্রশ্ন আছে দুই হাজার আটের নির্বাচন নিয়ে তো প্রশ্ন নেই সেই জন্যই আমি দুই হাজার আটের নির্বাচনের রেফারেন্স দিচ্ছি তো এরকম একটা দল যেই দল দেশের প্রায় পঞ্চাশ শতাংশ মানুষের সমর্থন এনজয় করে এই দলের প্রতি এমনকি এখন আওয়ামী লীগের অ্যাপ্রুভাল রেট বা শেখ হাসিনার রেট অনেক হাই সেটি সত্তর আশি শতাংশ সেই দলকে সেই দলের কর্মকাণ্ড নিষিদ্ধ করা আর দল তো কর্মকাণ্ডের বাঁচে খুব একটা পার্থক্য নেই এটি আসলে মানুষের কণ্ঠরোধ করে রাখা ছাড়া অন্য কোনো কিছু নয় এবং এটি মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ মানুষের কণ্ঠরোধ ফ্রিডম অফ স্পিচের উপর আঘাত এবং গণতান্ত্রিক ব্যবস্থার উপর আঘাত সব কিছুর উপর আঘাত এবং মানবাধিকারের উপর আঘাত এটি এটি আসলে আওয়ামী কর্মকাণ্ড নিষিদ্ধ করে আওয়ামী কর্মকাণ্ড কখনো দমিয়ে রাখা যাবে না আওয়ামী কি কর্মকাণ্ড বাংলাদেশে বন্ধ আছে নাকি অন্য কোথাও বন্ধ আছে আওয়ামী কর্মকাণ্ড চলুন বাংলাদেশে ডেমনস্ট্রেশন হয় সেগুলো পত্রিকায় লিখতে দেওয়া হয় না সেগুলো টেলিভিশনে প্রচার করতে দেওয়া হয় না এবং আজকে গণমাধ্যমের স্বাধীনতা আপনি যদি আমি তো গণমাধ্যম বিষয়ক মন্ত্রী ছিলাম পাঁচ বছর দলের প্রচার সম্পাদক ছিলাম সাত বছর এবং আজকে গণমাধ্যমের স্বাধীনতার দিকে একটু তাকান আপনি তাকিয়ে দেখেন কয়শো সাংবাদিক আজকে গ্রেপ্তার কত শত সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা বা হত্যা চেষ্টা মামলা এবং বিদেশে ছিল তার বিরুদ্ধে মামলা হত্যা চেষ্টা মামলা এবং আজকে সাংবাদিকদের যে সমস্ত সংগঠন আন্তর্জাতিক সংগঠন সিপিজে থেকে শুরু করে নানা সংগঠনগুলো বলছে পৃথিবীর সবচাইতে যে দশটি দেশ সাংবাদিকদের জন্য ঝুঁকিপূর্ণ বা সাংবাদিকতা যেখানে ঝুঁকিপূর্ণ সেখানে একটি সেখানে তো কোনো কিছু প্রচার করতে দেওয়া হয় না। আমাদের চরিত্র হনন করার জন্য নানা ধরনের সংবাদ প্রচার করা হয়েছে। পুশ করে সংবাদ প্রচার করা হয়েছে। প্রথম চেষ্টা ছিল কয়েক মাস হচ্ছে আমলিকের নেতাদের চরিত্র হনন। তাদেরকে দুর্নীতিবাস বাড়ানো চরিত্র হনন। আমরা প্রতিবাদ দিয়েছি সেই প্রতিবাদ ছোয়না। আমি তো যেহেতু আমি তো দলের প্রচার সম্পাদক গণমাধ্যম তথ্য প্রচার মন্ত্রীর থাকার কারণে সাংবাদিকদের সাথে ব্যাপক আমার সম্পর্ক আছে। এবং সেটি শুধু সেই কারণে নয় আমি দীর্ঘদিন ধরে আমি যখন ছাত্রলীগের একেবারে কলেজের শাখার সাধারণ সম্পাদক তখন থেকে আমি স্পেশালিস্ট লিখি এবং গণমাধ্যমে দিয়ে আসতাম তখন তো ফ্যাক্স ছিল না তখন ইমেল ছিল না তখন গিয়ে গিয়ে দিয়ে আসতে হতো সংবাদকর্মীর মতো কাজ করেছে এবং আমার সাথে দীর্ঘ চল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ বছরের একটা সম্পর্ক আছে গণমাধ্যমের সাথে তো তাদের বক্তব্য হচ্ছে যখন আমরা রিজাইন্ডার দিয়েছি তা তখন বললো যে আমাদের রিজাইন্ডার ছাপাতে নিষেধ আছে পারবো না আমাদের সময় কেমন ঘটেছে রিজাইন্ডার দিলে রিজাইন্ডার পত্রিকা ছাপায় বা সরকার থেকে নিষেধ করা হয়েছে আমি বাংলাদেশ আমি যখন তথ্য সম্প্রচার মন্ত্রী ছিলাম তখন আমার বিরুদ্ধে পত্রিকা নিউজ করত টেলিভিশনও নিউজ হয়েছে এখন তথ্য সম্প্রচার মন্ত্রী বা কোনো মন্ত্রীর বিরুদ্ধে উপদেষ্টার বিরুদ্ধে নিউজ উপদেষ্টাকে প্রশ্ন করেছে সেই জন্য সাংবাদিকের চাকরি চলে গেছে এটি বাংলাদেশের ইতিহাসে কখনো ঘটেছে কি এমনকি পাকিস্তান আমলে আইফ খানের আমলেও কি ঘটেছে যে ক্ষমতাসীন কাউকে প্রশ্ন করার কারণে তার চাকরি চলে গেছে এবং এইভাবে সাংবাদিকদেরকে গণহারে হত্যা মামলা দেওয়া গ্রেপ্তার করা এটি কি আহ আমাদের দেশে কখনো ঘটেছে কখনো ঘটেনি প্রথমত টক যেভাবে আওয়ামী বিরুদ্ধে টক তো বলাই হতো শুধু আওয়ামী লীগের বিরুদ্ধে আওয়ামী পক্ষে তো খুবই কম আওয়ামী পক্ষে হয়তো টোয়েন্টি পার্সেন্ট যখন আমুলিক ক্ষমতায় ছিল তখন কথা বলছি আর হচ্ছে সরকারের বিরুদ্ধে বা এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে বলা হতো আর এখন যারা এই গল্পগুলো বলছে তারা বর্তমান সরকারের আনুকূল্য পাওয়ার জন্য বা তাদের সাথে সম্পর্ক আহ আপনার ঠিক রাখার জন্য অথবা তাদের উপর যাতে খরব নেমে না আসে সেই জন্য এই সমস্ত কথাগুলো বলছে বেশিরভাগ ক্ষেত্রে একটা উদাহরণ দিই আপনি সেভেন্টি নাইনের ইলেকশন সম্পর্কে হয়তো আপনার ধারণা না সেভেন্টি নাইনে হয়তো আপনার জন্ম হয়েছে কিনা আমি জানি না তখন আমি কলেজ ছাত্র সাধারণ সম্পাদক এখন তখন আমি প্রথম ভোটার হই তার আগে ভোটার হয়েছি তো এখন সেভেন্টি নাইনের ইলেকশনে যখন আওয়ামী লীগের সবচেয়ে বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পর আওয়ামী লীগের কর্মকাণ্ড সাতাত্তর সালে শুরু হয় এরপরে ছিয়াত্তর সালে শুরু হয় সীমিত আকারে তারপর সাতাত্তর সালে তখন আওয়ামী লীগের সবচেয়ে নাজুক অবস্থা সেই নাজুক অবস্থার মধ্যে আওয়ামী লীগ ভোটের পার্সেন্টেজে প্রায় পঁয়ত্রিশ শতাংশ ভোট পেয়েছে এই দল ইতিহাস যদি দেখেন সেটি হচ্ছে আওয়ামী লীগের ভোট প্রাপ্তি সর্বনিম্ন হয় সেই দলকে আপনি কর্মকাণ্ড নিষিদ্ধ করবেন যেই দলের নেতৃত্বে দেশটাই স্বাধীন হয়েছে আজকে আজকে যে আমরা বাংলাদেশ পরিচয় দিচ্ছি এই দেশটাই কিন্তু স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ এটা আমি একটু বিশ্লেষণ করে বলি যখন একাত্তর সালে কিন্তু একটি সরকার ছিল যেটিকে মুজিবনগর সরকার বলা হয় যেটি বাংলাদেশের প্রথম সরকার সেই সরকারের রাষ্ট্রপতি ছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উপরাষ্ট্রপতি ছিলেন সৈয়দ নজরুল ইসলাম প্রধানমন্ত্রী ছিলেন তাজুদ্দিন আহমেদ তাদের নেতৃত্বে সরকার ছিল সেই সরকারে আমরা মুক্তিযুদ্ধ সেক্টর কমান্ডারের কথা বলি না সেই সরকারই কিন্তু মুক্তিযুদ্ধের সমস্ত সেক্টর কমান্ডার নিয়ম দিয়েছিল প্রত্যেক সেক্টর কমান্ডার চারশো টাকা করে খাতা সেই সরকারের কাছ থেকে এবং দেশ ষোলোই ডিসেম্বর স্বাধীনতা অর্জনের পর সেই সরকার যুদ্ধকালীন সময়ে কলকাতা স্টেশন ছিল সেই সরকারই এসে কিন্তু দেশ পরিচালনা শুরু করেছিল কারণ সেই সরকারই স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দিয়েছিল এবং আওয়ামী লীগেই ম্যান্ডেট পেয়েছিল দেশ পরিচালনার সত্তর নির্বাচনে সুতরাং যেই দলের নেতৃত্বে দেশের স্বাধীনতা এসেছে এই যেই দল এই দেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্বে দিয়েছে